জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের যে দলীয় যে গঠন প্রথা, এটা কিন্তু খেলাফতের সিস্টেম। খেলাফতের সিস্টেমে কিন্তু গঠন প্রথা সম্পূর্ণ। এই সুরা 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 সদস্য আছে, অন্যান্য যেসব ইয়া আছে, দলীয় অবকাঠামো আছে সম্পূর্ণ খেলাফতের আদলে। কিন্তু অথচ এই দুইটা দলকে বলে আমি মোনাফেক। বাংলাদেশের সবচেয়ে বড় দুইটা মোনাফেক দল হলো জামাত ইসলাম আর ইসলামী আন্দোলন। কারণ কি, এই দুইটা দলের ভিতরে ইসলামিক খেলাফতের আদলে দলীয় গঠনতন্ত্র, অথচ তারা যে আন্দোলন করে বা যে সমাবেশ করে, একটা সমাবেশে ইসলামী দেশে এই দেশে একটা বারো।
বছর এইসব টকশো মনির ভাইয়ের মতো ফেস the people বিভিন্ন টকশো যারা পরিচালনা করছেন, শুধু এসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হয়েছে, কিন্তু এখন বর্তমানে এসে শত শত দর্শক বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে। তাহলে কি আওয়ামী লীগের মতোই বিএনপির পথযাত্রা দেখতে পাচ্ছি? যেমন বিএনপির যে উপদেষ্টা মন্ডলীর মধ্যে যারা আছে, যেমন পাগলা ফজলুর রহমান, তারপরে আরো পাপিয়ার মতো ব্যক্তিরা বিভিন্ন ধরনের যে লাগামহীন কথাবার্তা বলছেন, বিএনপি জনপ্রিয়তা কমছে না বাড়ছে, স্যার একটু বিশ্লেষণ করে যাবেন। তাদের বিরুদ্ধে তাদের দল থেকে কোনো নোটিশ বা দল থেকে কোনো কিছু তাদেরকে হুঁশিয়ারি বা সাবধান করছে না কেন, এই কথাটা একটু বলবেন। স্যারের কাছে এই জিনিসটা একটু জানতে চাচ্ছি। আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, যেমন জামাতের যে 2 দিন আগে যে একটা প্রোগ্রাম হয়ে গেল, জামাতের আমির যে একটা ঘোষণা দিয়েছেন, যে সরাসরি ঘোষণা দিয়েছেন এত বড় মহাসমাবেশের মধ্যে আমাদের মধ্যে যারা এমপি হবে, মন্ত্রী হবে, তারা সরকারি ট্যাক্স বিহীন কোনো গাড়ি পাবে না, বা এইসব যে সাহস, সৎ সাহস থাকলে তারা এই ঘোষণা দিতে পারে, কিন্তু বিএনপি থেকে আজ পর্যন্ত এমন কোনো কেউ কি ঘোষণা দিতে পারছেন বা পারছে না কেন?
ধন্যবাদ।
তারা এই ঘোষণা দেয় না কেন যে আমার দল থেকে এমপি হলে, মন্ত্রী হলে ট্যাক্সবিহীন গাড়ি এবং কি ভবন পাবে না, এসব তারা বলতে পারছে না কেন? কোন কোন তাদের দুর্বলতা? এটা স্যার একটু ব্যাখ্যা করে যাবেন। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সাইদ তারেক বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। জি, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
মনির ভাই,
জি বলুন।
একটা রিকোয়েস্ট হলো যে আপনার অন্যান্য দর্শকরা যখন কথা বলে তখন ইন্টারাপ্ট করেন না। আশা করি আমার কথার সময় আপনি ইন্টারাপ্ট করবেন না, কারণ এর আগে একদিন অনেকে ইন্টারাপ্টের সম্মুখীন হয়েছিলাম, তেমন কোনো কথা বলতেই পারি নাই, অন্যান্য সব দর্শকরাই কথা বলছে।
এগুলো তো প্রশ্নই হয় না,
না, ইন্টারাপ্ট যখন আপনি যখন মিথ্যা কোনো তথ্য দিবেন সেক্ষেত্রে আমাকে ইন্টারাপ্ট করতে হয়।
তা আমার খুব অল্প সময় কথা, খুবই অল্প সময় নেব মনির ভাই।
শুধু আপনি না, যে কেউ যদি মিথ্যা কোনো তথ্য দেয় সেক্ষেত্রে ইন্টারাপ্ট করতে হয়। আপনি প্রশ্ন করেন বা বিস্তারিত থাকেন তাহলে ইন্টারাপ্ট হবে না।
করতে হয়।
বলেন।
বুঝতে পারছি মনির ভাই। আমার একটু কথা হলো যে এখানে যে পিআর সিস্টেমটা নিয়ে এর আগেও বলছিলাম, পিআর সিস্টেম আসলে একে তো ইসলামী শরিয়া যেটা সম্মতি করে না, এবং এটা গণতন্ত্র ইসলামে হারাম, সম্পূর্ণ হারাম। এবং গণতন্ত্রের মধ্যে সবচাইতে নিকৃষ্ট পন্থা হয়েছে পিআর সিস্টেম। কি কারণে? যে একটা মানুষ জানে না সে কাকে ভোট দিতেছে, সে ঘুষখোর, সুদখোর, নারীখোর নাকি সন্ত্রাসী, চাঁদাবাজ, কাকে ভোট দিতেছে সে জানে না। সে একটা দলীয় প্রতীকে ভোট দিল। এখন দল তো আর টাকা ছাড়া চলে না, দল তো আর হাওয়ায় চলে না, দল তো টাকা দিয়ে চলে। এখন সব দল তো ফেরেশতা না, অধিকাংশ দলই বাংলাদেশে কারাপ্টেড। এখন ধরেন জামাত ইসলাম বিক্রি করলো কারাপ্টেড লোকদের কাছে, তার নমিনেশন বিক্রি করলো, তার ইয়া পাওয়ার পর, ভোট পাওয়ার পর। বিএনপি ধরেন শতভাগ কারাপ্টেড লোকের কাছে ভোট বিক্রি করলো। আমি কারাপ্টেড লোকদের দেখে আমি ভোট দেই নাই, আমি দেখছি মার্কা দেখিয়া। তাহলে ওই যে কারাপ্টেড লোকগুলা যে নমিনেশন দিবে বিএনপি থেকে, জামাত থেকে, তারপর অন্যান্য দল থেকে, তাহলে সেটার কোনো আসলে ইয়া আছে? আমার ব্যক্তিগত স্বাধীনতা তো নাই। আমি তো ব্যক্তিকে আমি পছন্দ করে আমি ভোট দিতে পারলাম না। এইটা আসলে ইসলামী শরিয়াও কোনো সম্বোধন করে না। দেখেন জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের যে দলীয় যে গঠন প্রথা, এটা কিন্তু খেলাফতের সিস্টেম। খেলাফতের সিস্টেমে কিন্তু গঠন প্রথা সম্পূর্ণ। এই সুরা সদস্য আছে, অন্যান্য যেসব ইয়া আছে, দলীয় অবকাঠামো আছে সম্পূর্ণ খেলাফতের আদলে। কিন্তু অথচ এই দুইটা দলকে বলে আমি মোনাফেক। বাংলাদেশের সবচেয়ে বড় দুইটা মোনাফেক দল হলো জামাত ইসলাম আর ইসলামী আন্দোলন। কারণ কি, এই দুইটা দলের ভিতরে ইসলামিক খেলাফতের আদলে দলীয় গঠনতন্ত্র, অথচ তারা যে আন্দোলন করে বা যে সমাবেশ করে, একটা সমাবেশে ইসলামী দেশে এই দেশে একটা বারও উল্লেখ করে নাই। এটা আমার কাছে খুব মানে খুবই হতাশাজনক লাগলো।
জি ধন্যবাদ। তার আগে আমি একটু আলোচনা যেতে হবে।
প্রশ্ন নাই কোনো।
ধন্যবাদ।
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। জি মারুফ রাজু ভাই, আমি একটু দর্শকদের প্রশ্ন থেকে সর্বশেষ ওনার বক্তব্য থেকে আসি। পিআর ইস্যুটা আমাদের আলোচনায় ছিল, পিআর পদ্ধতিটা আসলে কি? বাংলাদেশ নির্বাচন নিয়ে পিআর পদ্ধতিতে অনেক কথা হচ্ছে। কেউ বলছেন পিআর পদ্ধতি খায় না, মাথা দেয়, মানুষ জানে না। কেউ বলছেন পিআর পদ্ধতি না বুঝলে রাজনীতি করার প্রয়োজন নেই, দুর্নীতি করতে পারবে না, পিআর চায় না, আসন পাবে না, পিআর চায় না। এই যে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে পিআর পদ্ধতিকে নিয়ে, শেষ পর্যন্ত কি আসলে পিআর নিয়ে কোনো ঐক্য হবে নাকি পিআর ইস্যুটা এখানে স্থগিত করে দেওয়া হবে?
ধন্যবাদ। আমি পিআর ব্যাপারে আমি আরো কয়েকবার বলেছি এবং এখনো বলছি, পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য, আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে, বর্তমান আর্থসামাজিক পরিস্থিতিতে পিআর করা যাবে না। PR it is a very new process for us, খুবই নিউ তো আমাদের জন্য আর কি। অনেকে বোঝে না, সত্য কথা, অনেকে বোঝে না। এই যে মানে যে ওই যে সংখ্যানুপাতিক হারে কিভাবে হবে এটা খুব জটিল, সাধারণ মানুষকে বোঝাতে হলে সময় লাগবে। এই প্রসঙ্গে আলোচনা আলাপ করা উচিত না। জামাত ইসলামী এবং যারা যারা এটা দাবি করেছে পলিটিক্যাল দাবি করতেই পারে, এবং যে দর্শক বললেন যে এটা শরিয়া মোতাবেক না, এ না, এটা উনি হয়তো জামাত ইসলামের বিরোধিতা করেন, ইসলামী দলের বিরোধিতা করেন সেই হিসেবে বলেছেন, কিন্তু এটা তার মতামত। কিন্তু পিআর পদ্ধতিটা এটা একটা জাস্ট একটা পলিটিক্যাল রেটরিক আমি মনে করি। এখন বিরোধিতা করতে হবে সবাইকে, একটা পয়েন্টে বিরোধিতা করছেন, জামাত বলছে এটা করতে হবে, কেন করতে হবে, এটাতে রিপ্রেজেন্টেশন হবে। আবার এটার বিপক্ষে অনেক পয়েন্ট আছে খুব ইম্পর্টেন্ট, যেটা আমি আমার এমপি কে হবে জানতে পারবো না, এটা আমাদের বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবে না, আমরা অভ্যস্ত না। আমি যদি এখানে না জানি যে আমাকে কে ডেকেছে, কে আসবে, কে কি করবে, আমি তো এই শোতে আসবো না। বা এটা ওপেন থাকবে, আপনি যাবেন, যে ইচ্ছা সে আসবে, যে ইচ্ছা গালাগালি করবে, আমি জানি না, তো আমি যাবো না। আমি জানি এটা এনামুল হক মনির সাহেবের শো, উনি এতটা থেকে এতটা পর্যন্ত করবেন এবং উনি একজন ভালো উপস্থাপক, সাথে উনি কিছু ভালো মানুষ নজরুল ইসলাম সাহেবদের মতো যারা সবসময় কথা বলে এবং রাজনীতি বোঝে এবং তারা রাজনীতি সচেতন, এরকম কিছু লোক আসবে। আমি যদি এখানে দেখি যে দুনিয়ার আজে বাজে লোক, এবং আপনি তো জানেন ওই যে আপনার আখতারুজ্জামান, মেজর আখতারুজ্জামান, তারপরে ওই যে আওয়ামী লীগের যারা সাপোর্ট করে জেনারেল ইব্রাহিম, এদেরকে যদি আপনি আনেন আমি তো আসবো না। আমি জেনে এদের সাথে আমি যাবো না, কথা বলবো না এদের সাথে, আমি অবশ্য পছন্দ করি না। সেটা পিআর পদ্ধতিটা সেরকমই, আমি তো জানতে পারবো না কে আমার এমপি হবে। হ্যাঁ, অদূর ভবিষ্যতে বাংলাদেশের জনগণ যদি আরো শিক্ষিত এবং আরো কি বলবো, শিক্ষিত বলাটা ঠিক না, আরো কনসার্ন হয় রাজনীতির ব্যাপারে। আমরা তো কনসার্ন না, আমরা মার্কা দেখে ভোট দেই, এখন আমরা মোদিকে ভোট দেই, টাকা দিয়ে হোক আর ভয়ে হোক, আমরা বিভিন্ন সন্ত্রাসীদেরকে ভোট দেই, মমতাজকে ভোট দেই, সংসদে যে গান গায়। হ্যাঁ, আপনি বলবেন যে ভাই বিনা ভোটে হয়েছে, আবার ভোট দিলে অনেক সময় এরা হয়েছে, ভোটেও হয়েছে, তাদের কাছে টাকা আছে, দুর্নীতির টাকা। আমরা তো দুর্নীতিবাজদেরকে প্রত্যাখ্যান করি না। যদি দুর্নীতিবাজদেরকে প্রত্যাখ্যান করতাম তাহলে তো বাংলাদেশের ইলেকশন করতে 20 কোটি টাকা লাগে না, লাগে 20 কোটি, আমাদের এখানে তো 20 টাকাও লাগে না ইলেকশন করতে। একটা ফি দিতে হয় দলকে, আর কিছু হয়তো ছোট ছোট হাতের যে লিফলেট, লিফলেট টুফলেট বাসাতেই বানানো যায়, এইভাবে করে এমপি হয়, অনলাইনে যায়, টেলিভিশনে যায়, শেষ। আমাদের কেন 20-25 কোটি টাকা লাগবে, 500 ঘন্টা লাগবে, 200 গুন্ডা লাগবে? এটা আমাদের সিস্টেম। এটা যেই দল আসুক এই সিস্টেম দিন থেকে দিন আরো খারাপ হয়েছে। এখন সময় সুযোগ আছে, এখন তারা সংস্কার করুক, পোস্টার টোস্টার ছাপানো নাকি বন্ধ, নির্বাচন কমিশন স্ট্রং হবে, দেশের সরকার যদি স্ট্রং হয়, আপনি এমনি তো ট্রেন খেলাপি চিহ্নিত দুর্নীতিবাজ, আওয়ামী লীগের সময় ব্যাংকের মালিক হয়েছে, বিমার মালিক হয়েছে, তারপরে জায়গা দখল করে বড় বড় বিল্ডিং করেছে, বড় বড় হাউজিং করেছে, তাদেরকে আপনি নমিনেশন দিবেন না, দিলে জনগণ প্রত্যাখ্যান করবে। কারণ জনগণ জানে তারা মিডিয়া হাউস করেছে, টিভি আছে, তারা প্রচার করছে তাদের, যেমন বসুন্ধরা গ্রুপ, তাদেরকে টাচ করা যায় না, আনটাচেবলস, কেউ টাচ করতে পারবে না, যেই সরকারই আসুক সবাই তাদেরকে হুজুর হুজুর করতে হবে। এগুলো যদি বন্ধ করতে হয় তাহলে জনগণকে সচেতন করতে হবে। এবং ইলেকশনের ব্যয় আমি জোর দাবি জানাই যে টাকা যেন খরচ করতে দেওয়া না হয়, মানুষকে টাকা দেওয়া ব্যবস্থা বন্ধ করেন, তাহলে জনগণ আসল লোকটাকে, ওই নজরুল ইসলাম সাহেবও এমপি ইলেকশন করতে পারবে।